উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কর্মচারী ইউনিয়নের ডেকে অনশন কর্মসূচি। উত্তরবঙ্গ স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বেহাল অবস্থা ও কর্মচারীদের ন্যায্য দাবি দাবা পূরণের জন্য আগামী একুশে আগস্ট কর্মীদের এক দফা অনশন কর্মসূচির ডাক দিয়েছে Uttarbanga State Transport Employees Union Siliguri জেলা শাখা। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। ইউনিয়নের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন বকেয়া, চাকরির অনিশ্চয়তা ও কর্মীর সংখ্যা ক্রমশ হ্রাস পাওয়ার মতো সমস্যার সমাধান না হওয়ায় কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। বর্তমানে মাত্র চারশো জন কর্মী নিয়ে চলছে পরিষেবা, যা পর্যাপ্ত নয়। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারের দায়িত্বজ্ঞানহীনতা ও বেসরকারীকরণের পথে হাঁটার চেষ্টা রাজ্যের অসংখ্য পরিবহন কর্মীর জীবন জীবিকা বিপন্ন করছে। এর ফলে উত্তরবঙ্গের তরুণ প্রজন্ম পরিবহন খাতে কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এরই বিরোধিতায় তারা এই কর্মসূচির ডাক দিয়েছেন।
বাধ্য হয়েছি যে আপনাদেরকে এখানে ডাকতে। এবং বিষয়টা হচ্ছে সমস্ত সমস্ত যে আমাদের এই সংস্থা North Bengal State Transport Corporation, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। হয়তো আপনারা রাস্তায় দেখছেন কিছু গাড়ি দেখা যাচ্ছে, সবুজ এই কালারের, আকাশি কালার, এই কালারের গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি আছে, মায়ের সাহেবের কিছু সংবাদপত্র ওঠে যে পরিস্থিতি, তাতে করে এই সংস্থা আর তো ঘুরে দাঁড়ানো দূরের কথা, এটা ধ্বংস পথে চলে যাচ্ছে। এনবিএসসি থাকবে কিনা আর এটা এই নামটা থাকবে কিনা এটা একটা সন্দেহ। এই কারণেই বলছি যে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট এই রাজার আমলে তিনটে গাড়ি নিয়ে হয়েছিল এবং পরবর্তী সময় দেশ রাজারা, কুচবিহার রাজারা এটাকে আমাদের ভারত সরকারের হাতে দেয়, তারপরে রাজ্য এটা অধিগ্রহণ করে এবং এটা বড় জায়গায় নিয়ে যায়। এবং উনিশশো অষ্টআশি, উননব্বই, নব্বই থেকে ছিয়ানব্বই বিপুল পরিমাণে বাস এবং বিপুল পরিমাণে কর্মী এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছিল এবং যার ফলস্বরূপ এই এতদিন চললো। কিন্তু বর্তমান সময় দু হাজার এগারো সালের পর একটা সরকার পরিবর্তনে আসে এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমাদের ইউনিয়নকেও ডাকে, অন্যান্য ইউনিয়নকেও ডাকে যে একটা প্রজেক্ট করবেন, করে ভালো যাতে হয়। কিন্তু আমরা সেই সময় মানে সন্দেহ প্রকাশ করেছিলাম যে প্রজেক্টটা কী হতে যাচ্ছে। কিন্তু আমরা তাহলে দেখলাম যে ভিআরএস দিয়ে দেওয়া, আস্তে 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 কর্মী যে সাড়ে ছয় হাজার শ্রমিক কর্মচারী যারা স্থায়ী কর্মী ছিল, এরা আস্তে আস্তে নামিয়ে নিয়ে এসে এখন বর্তমান সময়ে চারশোর নিচে। তাহলে কী অবস্থাটা! এবং এখন প্রায় তিন চার ধরনের কর্মী এখানে আছে, কে সরকারি কর্মী, কে কন্ট্রাকচুয়াল, কে ঠিকাদারের পদ্ধতি, এটা আমাদের কাছে আমরা বুঝে উঠতে পারছি না। তো এই করে করে আজকে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টটাকে একেবারে ধ্বংসের পথে। এবং এটা করাই হয়েছিল এই কারণে যে আমাদের এই উত্তরবঙ্গের যারা বেকার যুবরা আছে তাদের কর্মসংস্থানের সাথে সুযোগ বাড়ে, সেই সুযোগ তো দূরের কথা, এখন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গের ছেলেরা। এবং দেখবেন এই একটা সংস্থা যেখানে কোনোদিন বেতন কোনো জায়গায় আমরা দেখিনি কমেছে। আমাদের এমন একটা সংস্থা যেখানে হচ্ছে আমরা দেখলাম যে বছরখানেক আগে দু হাজার টাকা করে বেতন কমিয়ে দেওয়া হলো, যে যারা কন্ট্রাক্ট বেসিকে যারা আছে কাজ করছেন তাদের সাড়ে পনেরো হাজার টাকা থেকে সাড়ে তেরো হাজার টাকা করে দেওয়া হলো। এটা নিয়ে এখনও আন্দোলন ইয়ে চলছে, কেস চলছে। এবং বর্তমান সময়ে একটা সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা করেছে, যেটা হচ্ছে রাজ্য সরকারের একটা যে ড্রাইভার যারা আছেন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদের একটা বেতন বৃদ্ধির একটা সার্কুলার জারি করেছে। সেই সঙ্গে আমাদের আমরা বহু লড়াই আন্দোলন করেছিলাম এবং একটা এখনো অবধি সেই ইয়েতে আমাদের এনবিএসটি শ্রমিক কর্মচারী যারা আছে, আমাদের এখানে শুধু ড্রাইভার না, আমাদের এখানে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক এবং ড্রাইভার আছে। তো আমরা সেই করছি এবং শুনলাম নাকি তাদের কিছুটা বৃদ্ধি পাবে ড্রাইভারদের হয়েছে, এবং সেটাও আবার সরকারের অনুমতি দ্বারা সেটা সংস্থা দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা আমাদের এখানে যারা কন্ট্রাকচুয়াল যারা কন্ডাক্টর এবং মেকানিক আছে, ড্রাইভারের পরে তারা তাদের বেতনটা বৃদ্ধি পেল না। এটা হচ্ছে আমাদের এই লড়াই আন্দোলনের প্রথম ইয়ে, যে আমরা একুশ তারিখ একুশ তারিখে আমরা একটা বড় পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি, যেটা যে নর্থ বেঙ্গলের বুকে আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে আমরা কোনোদিনও করিনি, কিন্তু আমরা বাধ্য হচ্ছি। এটা হচ্ছে প্রথম পদক্ষেপ আমাদের, যে আমরা দশ ঘন্টার অনশন, প্রতীকী অনশন আমরা করতে যাচ্ছি। আমরা ডিপো ইনচার্জের ঘরের সামনে আমাদের ইউনিয়নের সদস্যরা সেদিন সকাল নটা থেকে শুরু হবে, আমরা দশটা থেকেই শুরু করবো আমরা এটা একেবারে রাত্রি সাতটা অবধি আমরা সেখানে প্রতীকী অনশন করব। এবং আমরা আমাদের যে প্রশাসন আছে, আমাদের সরকার, তাদের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে যাব যে আগামী দিনে আরও বড় বড় লড়াই আন্দোলনে আমরা যেতে যাচ্ছি। তো সেখানে আমাদের কলকাতা থেকে একেবারে কুচবিহার, এই পুরো যে আমাদের রাজ্য রাজ্য কমিটি বলে আমাদের, এই পুরো জায়গা থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যরা তারা উপস্থিত থাকবেন এখানটা। এটার জন্যই আজকে আমাদের বিভিন্ন দাবি বা ভিত্তিতে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।
ওইদিন কি বাস চলাচল বন্ধ থাকবে?
না, বাস চলাচল আমরা বাসটাকে স্বাভাবিক রেখেই আমরা এটা করছি। আমরা আমাদের যারা শ্রমিক কর্মচারী আছে আমরা সবাইকে আমরা ইয়ে করছি না, আমাদের একটা অংশ আমরা ওখানে অংশগ্রহণ করবো, বাদ বাকি যাতে পরিষেবা বন্ধ না হয়, মানুষের যাতে অসুবিধা না হয় তার ব্যবস্থা আমরা করেই আমরা আন্দোলনটা করবো।
আপনি বলছেন যে খুব খারাপ অবস্থা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, এদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী নতুন নতুন বাসের উদ্বোধন।
ডাকা হয়েছে। এই যে নতুন বাসগুলো যেগুলো আসছে বর্তমান সময় আসছে, সেই গাড়ি আমরা চালাতেই পারলাম না, সেই বাস অলরেডি চলে গেছে হচ্ছে টেন্ডার ডেকে, মানে ব্যক্তিগত মালিকানাধীনের কাছে চলে গেছে, যেটা আমাদের কাছে খবর আছে।
তাহলে যে রাজ্য সরকার বলছে যে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট যে পুরো লাভে চলছে, কোনো লস নেই, বাংলা যেটা ছিল সেটা এখন আর নেই।
না, এটা টোটালটাই একেবারে মিথ্যার ওপরে চলছে। কারণটা হচ্ছে এটাই যে দেখুন, সাড়ে ছ হাজার স্থায়ী শ্রমিক ছিল, যাদের বেতন ছিল প্রায় চল্লিশ হাজার টাকা করে দিতে হতো, এক মানে গড়ে বলছি। এখন সেখানে আপনার মাত্র সাড়ে তিন হাজার কন্ট্রাকচুয়াল কর্মী দিয়ে চালানো হচ্ছে, যাদের বেতন হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা। এবার হিসাব করুন কি পরিস্থিতি চলছে। কোনো লাভ বলে সরকার যেটা বলছে, তাহলে আমাদের কথা সেই লাভটা দেখাক না, মুখে বললে তো হবে না।
একটা জিনিস বুঝি না যে বেসরকারি বাস এক কোটি দেড় কোটি টাকার বেসরকারি বাস পথে নামছে এবং তারা লাভের মুখ দেখছে, সেখানে এনবিএসটিসিতেও এক কোটি টাকা দেড় কোটি টাকার বাস পথে নামছে, কিন্তু এনবিএসটিসি কেন লাভের মুখ দেখছে না?
এনবিএসটিসি লাভের মুখ দেখছে না। আমরা যেটা মনে করি যে একটা অভাব আছে পরিকল্পনার অভাব, পুরোপুরি পরিকল্পনার অভাব, যে এখানটা প্রাইভেটকে একটা সুযোগ করে দেওয়া যায়। কারণ আমরা এটা লক্ষ্য করেছি যে আমরা যে রুটগুলো চালাই প্রথমে শুরু করি, পরবর্তী সময় আমাদের প্রশাসন এই গাড়িগুলো বন্ধ করে দিয়ে প্রাইভেট গাড়ি ওখানে চালাচ্ছে। যেমন রাঁচি বলুন, এই আজকে আপনারা দীঘার কথা বললেন, এই দীঘা কিন্তু একসময় চলতো আমাদের, নতুন না কিন্তু এটা চলতো আমাদের, সেই বাসটা বন্ধ হয়েছিল দীর্ঘদিন আগে। তারপরে ওখানে প্রাইভেট ঢুকে গেল। আমাদের জামশেদপুর গাড়ি চলতো, আমাদের দুর্গাপুর, আসানসোল, গুয়াহাটি, সমস্ত বিহার পাঁচটা গাড়ি চলতো আমাদের, এই টোটাল বন্ধ হয়ে গেছে, যেমন প্রাইভেট নিয়ে নিয়েছে।
এই যে বাম আমলে যেমন বাম আমলে যেমন এক ভগ্নদশায় পরিণত হয়েছিল, তা এই সরকারে কি কোনো রকম উন্নতি নেই?
একেবারে না, কারণ যেখানে দেখুন বেকার ছেলেদের কর্মসংস্থানের সুযোগ নেই, কোনো সব কর্মসংস্থান নেই, এবং এদের যারা আছে তারা হচ্ছে ঠিকার মাধ্যমে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এদের চাকরি করার নিশ্চয়তা নেই, আজকে আছে কালকে নেই। এরকম দেখবেন দু হাজার তেইশ সালে কিছু কর্মীকে নেওয়া হয়েছিল সাড়ে চারশো, পুজোর সময় তাদেরকে চার মাস কাজ করিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। এই
পরিবহন মন্ত্রী সেদিন বলে গেলেন শিলিগুড়িতে আরো দুশো নতুন বাস নামানো হবে।
শুনুন, এই যে যেটা পরিবহন মন্ত্রী বলছে, এর আগেও আমরা এই আশা শুনেছি, আশা শুনেছি। আমাদের কাছে যেটা মনে হয়, আমাদের নর্থ বেঙ্গলের যে পরিকাঠামো, তাতে করে এখানে যেভাবে মানে বাস, যে বাসগুলো প্রয়োজন সে তুলনায় এরা যে বাসগুলো দিয়েছে সেটা এখানকার চলতে পারে না। কারণ আমাদের এখানে যারা পরিষেবা, যেমন কুচবিহার থেকে বলুন, গ্রামে গঞ্জে মানুষ, এবং উনিশশো চুরানব্বই সালে আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কেন্দ্রীয় সরকারের হাতে রাষ্ট্রপতির কাছ থেকে সেরা পুরস্কার পেয়েছিল হচ্ছে গ্রামে গঞ্জে গাড়ি চালাবার জন্য ভারতবর্ষের মধ্যে। আর সেই পরিবহন এখন গ্রামে গঞ্জে গাড়ি চালাতে পারছে না।